রক্তের সাথে মিশে যাওয়া জিন অনেকেই ধরতে পারে না।
اللهم صل وسلم على سيدنا محمد وآله وصحبه تسليما.
অনেকেই বলে জিন যদি রক্তের সাথে মিশে যায় তাহলে এটাকে ধরা কখনোই সম্ভব হয় না।
الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم.
যদি এটা ধারণা করে থাকেন তাহলে এই ভিডিও দেখুন। বিয়ে হওয়ার নয় বছর আগ থেকেই তার জিনের সমস্যা ছিল। এক পর্যায়ে রক্তের সাথে মিশে যায়।
اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذرياته.
কোনো কবিরাজ, কোনো খনকার, কোনো চিকিৎসক তার চিকিৎসা করতে পারে না। এরকম একটি পরিস্থিতিতে আমাদের কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারে আসলে আমরা তার জিনগুলোকে ধরে কিভাবে চিকিৎসা করেছি রক্তের সাথে মিশে যাওয়া জিন, এই ভিডিও দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। দেখুন আমাদের ভিডিওটি।
قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي اللهم ارحم أمتي. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. اللهم صل وسلم على سيدنا محمد عليه وسلم.
আই ধরেন কান আইবেন না, আইন না নেই।
اللهم صل وسلم على سيدنا محمد. হাতটা সোজা করে দেন।
কোনটা এটা?
হ্যাঁ, এটা গায়ে লাগাই দেন, ওটা নামাই দেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
হয় না নেই।
কয়জন আপনারা?
সাতজন।
সাতজন।
সাতজন কেন ষাটজন কর।
আপনাদেরকে কেউ আপনাদেরকে কেউ ফাটাইছে নাকি আপনারা নিজে আসছেন?
দোনোটাই আছে।
ওই যে বাইক আছে নিচে কাছে দিয়ে
মানে কিছু আছে পাঠানো আর কিছু নিজে আসছেন।
জি।
আচ্ছা, মানে পাঠানো যার যারা যাদেরকে পাঠাইছে ওদের সাথে আপনারা আসছেন কিছু।
হ।
ওই যেরকম আমরা একজন আসলে লগে বন্ধু বান্ধব আর একজন আসে, যে রোগীর সাথে একজন বন্ধু আসছে লগে, এরকম নাকি?
জি।
আচ্ছা, তো আপনাদেরকে পাঠাইছে কি কারণে?
ফাটাইছে হের সমস্যা করার লাই।
এ হ্যাঁ, অসুস্থ করে দেওয়ার জন্য সমস্যা করার লাই
রোগীটাকে অসুস্থ করে দেওয়ার জন্য। আচ্ছা, অনেক জায়গার তো নিচে তো ভালো হয় না কেন? আপনাদেরকে ধরতে পারে না
পারে।
তো?
পারলে আমার যারা ফাটাইছে তারা আবার ইয়ে করে ছুটে দেয়।
হুম, আবার ফাটায় কেন?
হ,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা মূল সমস্যা হচ্ছে এখানে যে সাতজন জিন আছে, সালান কয়টা করা হয়েছে?
তিনজন।
তিনটা সালান।
জি
তিনটা সালানের মধ্যে সাতটা জিন।
জি
আমরা আপনাদেরকে তখন বন্দি করে ফেলছি, আপনারা চাইলেও যেতে পারবেন না।
জি
আমরা না ছাড়লে চাইলে যেতে পারবেন?
না,
আপনাদেরকে যে সালানগুলো করা হয়েছে, এই হাতটা আমি খুলে দিচ্ছি, আপনারা এই হাতটা লাড়াইতে পারবেন। এই হাতটা দিয়ে আপনার সালানগুলো আপনি নিজে কেটে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ধরেন, এটা মুট করে ধরেন, ধরে তার মাথার থেকে নিয়ে গায়ে যত সালানগুলো যা আছে সবগুলো কাটেন, কাটেন। তার যে যে ক্ষতি করছেন ক্ষতিগুলো কাটেন, মুট করে ধরেন এটা, হ্যাঁ এগুলো কাটেন, হুম কাটেন, জোরে কাটেন, এভাবে না, উল্টা না, এ কাটেন। হ্যাঁ, তার যেখানে যেখানে ক্ষতি করছেন, যেখানে যেখানে তার সমস্যা, মাথায়, বুকে, কোথায় কোথায় সমস্যা আছে, ফ্যাটে, সব সমস্যাগুলো কাটেন, কোথাও যেন তার সমস্যা না থাকে। সম্মানিত ভিউয়ার্স, কোরআনী চিকিৎসা কেন্দ্র আর রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি কামরুল ইসলাম শাকের। এই বোনটাকে বিয়ের আগ থেকে এই জিনের সমস্যা করতো। এই সাতটা জিন দীর্ঘদিন থেকে তাকে অনেক কষ্ট দিয়েছে। তো কতদিন আগে আসছো তোমরা?
অনেক বছর হয়েছে।
অনেক বছর।
জি,
হ্যাঁ, তার মতো আপনি কেন বিয়ে হয়েছে যে কয় বছর হয়েছে?
জি। বিয়ে হয়েছে তো।
উনিশ সালে বিয়ে হয়েছে।
দুই হাজার বিশে বিয়ে হয়েছে,
জি।
উনিশে।
তাহলে উনিশ সালে। তাহলে বিয়ের কয় বছর আগে আগে থেকে তোমরা?
বিয়ের মনে হয় ছয় সাত বছর আগে।
বিয়েরও ছয় সাত বছর আগে। তাহলে বিয়ে হয়েছে যে উনিশ থেকে এখন চব্বিশ পর্যন্ত, এখানে হলো পাঁচ বছর।
এরা কাছে হেরা বেলে ছয় বছর থাকতে বেলে হয়েছে।
হ্যাঁ, তাহলে এই প্রায় আট নয় বছর পর্যন্ত তোমরা তার পিছনে কষ্ট দিতেছ।
হ্যাঁ,
তোমরা কি মুসলিম না হিন্দু?
মর মানি এক বছর।
হুম,
আমরা মুসলিম,
তো মুসলিম হয়ে আরো মুসলিমকে কষ্ট দিচ্ছ। সে তো তোমাদের কারণে সে নামাজ পড়তে পারে না, তোমাদের কারণে সে রোজা নামাজ পড়তে পারে, কষ্ট হয় না তোমাদের কারণে?
নামাজ পড়তে পারে। হয় কখনো বসে পড়ে, কখনো দাঁড়াই পড়ে।
তো তুমি নামাজ পড়ে উত্তর দিয়ে দিলে, কখনো বসি পড়ে, কখনো দাঁড়ায় পড়ে, যেটা কি তার পড়া হলো? সে যেন আজীবনের জন্য সুস্থ হয়ে যায়, আর যেন কোনো সমস্যা না থাকে। তার পুরো শরীরে সবকিছু কেটে দিয়েছ।
জি।
আমরা এখন তোমাদেরকে কি করতাম বলো? তোমাদেরকে আমরা কি করবো এখন? তোমরা যে ক্ষতি করছো, আমরা এখন হত্যা করে দেবো।
তার একটা বাচ্চা হয়েছিল।
তার একটা বাচ্চা, বাচ্চা নষ্ট করছে কে? বাচ্চা কয় বছরে মারা গেছে?
ন নয় মাসের সময় ফ্যানে মারিয়ে গেছে একবার না
নয় মাসে ফেটে মারা গেছে। এটা তোমরা মারছো না এমনি মারা গেছে?
মারছে।
হ্যাঁ, তোমরা মারছো?
মারছে। জি।
দেখছেন, নয় মাসের বাচ্চা মারি ফেলাইছে।
আজকে দিন
আয় রে, না এদেরকে রাখা যাবে না।
হ্যাঁ কত জায়গা নিয়েছি পাঁচ পাঁচ রাতে দিনে দশ দিনে করি করি
এটা ফাঁদ ধরেন, আমরা আমরা এখন এদেরকে হত্যা করে দেবো। ফাঁদ ধরেন, লাফালাফি করলে ফাঁদ ধরিয়েন, যেন ওইখানে বাড়ি না খায়।
ধরছে
এ এ এনে ধরিয়েন, হাত ধরিয়েন, আবার হাত ধরি
দিত না,
আর তার বাচ্চাটা এত কষ্ট
ফেলালে ধরিয়েন,
এটা সাপ দিত
দিতে আছে কেন?
হাত ধরেন।
বেশি করে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তার একটা বাচ্চারে আমি মারে আলাইতে
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনাল মুসলিমিন।
এই তোরা তো জিনিসটা তো বহুত দিন দেখাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছাড়ে দেন, ছাড়ে দেন, অনেক শক্তি জ্ঞান।
হুম
রোগীর নাম কি?
নাম তো জানি সাসি, এর নাম কি?
ফাতেমা। আল্লাহু আকবার বলো ফাতেমা,
তোমার আল্লাহ আকবর কও।
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
হাঁটা দাঁড়াও, আস্তে আস্তে হাঁটা দাঁড়াও, হাত মুট করো, হ্যাঁ হাত উপরের দিকে উঠাও, দোনো হাত উঠাও, দোনো হাত উঠাও, ছাড়াও, হ্যাঁ দা আল্লাহ আকবার বলে উঠে যাও। আল্লাহু আকবার।
আল্লাহ।
দীর্ঘ নয় বছর পর্যন্ত কষ্ট দেওয়া জিন অবশেষে আলহামদুলিল্লাহ দশ পনেরো মিনিটের মধ্যেই শেষ। দাও উঠো, একটু হাঁটো। সম্মানিত ভিউয়ার্স, আমরা শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্যই দূর মানে কম শুধু ধরা ছোঁয়া ব্যতীত একমাত্র কোরআন এবং সুন্নাহ ভিত্তিক চিকিৎসা করে থাকি। আমাদের চিকিৎসা কোনো তাবিজ কবজ কোনো কিছু নাই, তাবিজ থাকলেও খুলে ফেলতে হয়, হ্যাঁ তাবিজ ছাড়াই আমরা চিকিৎসা দিয়ে থাকি।
হালকা লাগে না।
তো আলহামদুলিল্লাহ যে জিনগুলো ডিস্টার্ব দিয়েছে ওগুলোকে আমরা হত্যা করে দিতে পেরেছি। তো এখন আলহামদুলিল্লাহ আশা করি রোগীটা ভালো হবে ইনশাল্লাহ। তো আপনার মেয়ের বর্তমান অবস্থা দেখে আপনার কাছে কেমন লাগছে?
আল্লাহ চাইলে
এ মা
ভালো লাগেনি?
যত বছর পৃথিবীতে
ভালো লাগছে কিন্তু বহুত জায়গা তোমার
যাক আলহামদুলিল্লাহ। বহু জায়গা, কত জায়গাত নিছেন?
আনে কিটা কম কনক মতন কিছু নেই
তিরিশ জায়গাতে হইব নি?
এরকম হইব।
তিরিশ জায়গাতে হইব কেন?
বাচ্চা সমস্যা বাচ্চা
আসেন আসেন আসেন। বাচ্চাটারও কি সমস্যা করে?
হুম।
হ্যাঁ, দোনোটাই।
এখন আপনার কাছে কিরকম লাগে?
এখন মানে মাজা,
একটু কোমর ব্যথা করে?
হ্যাঁ,
আর এনে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পরিপূর্ণ ভালো লাগে তো? শরীরটা হালকা লাগে?
একটু জি, একটা হালকা লাগতেছে।
হালকা লাগতেছে। বাবু তোমার নাম কি?
নাম বলতে পারেন এখন।
কথা বলতে পারে না কেন? কেন ইনশাল্লাহ কথা বলতে পারবে। দেন আসেন আমরা কোমর ব্যথা যেটা আছে এটাও ঝাড়ে দিই। বাবুকে রাখেন, যেখানে ব্যথা আছে ওখানে হাত দিয়ে ধরেন। আমি আল্লাহ আকবার বললে সাথে সাথে ছেড়ে দেবেন, ইনশাল্লাহ ব্যথা চলে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাজরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাজরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাজরু। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহু আকবার। ছেড়ে দেন। দেখেন ব্যথা আসেনি আর। হাঁটেন, একটু হাঁটেন, ব্যথা বেদনা কিছু মোটেও থাকবে না, সব কিছু চলে যাবে ইনশাআল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি বড় মুখ করে নিয়ে আসছেন, এখন খুশি লাগতেছে তো?
যাক ইনশাল্লাহ।
আল্লাহ নিজে তার বাচ্চাটা নিয়ে।
আপনি এরকম চিকিৎসা আর কোথাও দেখছেন?
না না, খুব ভালো।
এখন দেখে কেমন লাগছে? থাক। তুমি কোন ক্লাসে পড়ো? কোন জামাত?
প্রথম জামাত।
প্রথম জামাত।